নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম বাগানে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার প্রতিদিনের কাজ হলো কিছু না কিছু বীজ একটা লাগানো, আর হারভেস্টিং তো চলতেই থাকে। বাগানে যদি সবজি নাও থাকে, তারপরও কিছু না কিছু হারভেস্টিং হয়েই যায়। তো যদি আমরা প্রতিদিন একটু একটু করে বীজ লাগাই, তাহলে সব সময় কিন্তু বাগানে কিছু না কিছু শাকসবজি হয়েই থাকবে, যা আমাদের পরিবারের চাহিদাটা অল্প হলেও মেটাতে পারবে। তো দেখো, আজকেও টমেটো গাছগুলিতে অনেকগুলি টমেটো পেকে রয়েছে, সেগুলি তুলে নিলাম। আর লাল শাকগুলিকে দেখো কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখো, আজকে কয়েকটা বীজ নিয়ে আসলাম, এই যে ঢেঁড়সের বীজ আর ঝিঙের বীজ। তো এগুলি চলো লাগিয়ে দিই, যে জায়গাটা রেডি করলাম সেখানে।
তো বন্ধুরা, বাজার থেকে 10 টাকার ঢেঁড়সের বীজ আনলাম। এর থেকে কিছু বীজ বাড়ির অন্যান্য সাইডে লাগিয়েছি, কিছু বীজ চারা হয়েছে, আবার কিছু চারা হয়নি। আর যে চারাগুলি উঠলো সেই চারাগুলিও বেশি একটা ভালো নয়। তো আমার মতে সিজনের গাছ সিজনে লাগানোই ভালো, জানি না তোমাদের কী মত। তো যাই হোক, একটা বৃষ্টি হলে আরও কিছু ঢেঁড়সের বীজ আনবো, তারপর লাগিয়ে দেব। আর এই যে ঝিঙের বীজগুলি, এগুলি কিন্তু আমার বাড়িতে ঝিঙে পাকিয়ে আমি সেটা থেকে বীজ রাখলাম। তোমরা যারা আমার আগের ভিডিওগুলি দেখেছো তারা তো অবশ্যই জানো যে আমি বাড়ির গাছ থেকে কি পরিমাণ ঝিঙে পেলাম। আর সেই গাছেরই একটা ঝিঙের বীজ এইগুলি, প্রচুর বীজ হয়েছিল ঝিঙেটাতে। তো এখন ঝিঙের বীজগুলি এর মধ্যে কিছু দিয়ে দিই, দেখা যাক হয় কি না। একটু ঘনভাবে লাগিয়ে দেব, যেহেতু অনেকগুলি বীজই আমার কাছে আছে। আর মাটিটা তো কীভাবে রেডি করলাম তোমরা আগের ভিডিওতে দেখেছো। আমি কিছু খোলের গুঁড়ো আর ভাতের ফেন দিয়ে প্রায় হবে 15 দিন রেখে দিয়েছি। এবার কুপিয়ে বীজগুলি দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, এখানে তো আমি চাল কুমড়ার বীজ দিয়েছি। দেখো মাত্র দুইটা চারা উঠলো, তাও অবস্থা একদম খারাপ। জানি না এগুলি হবে কি না। তো একটা বৃষ্টি হোক, তারপর আবার কিছু বীজ এনে লাগিয়ে দেব।
আর এখানে কচু শাকগুলি দেখো অনেকটি বড় হয়ে গেছে, আর লাল শাকগুলিও ভালোই বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে তোলা যাবে। তো বন্ধুরা, এখন তোমরা কচু লাগাতে পারো এইভাবে, তবে লতি হোক আর না হোক শাকটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর কচুতে প্রচুর পরিমাণ আয়রন পাওয়া যায়, সেটা তো তোমরা জানো। তাই বস্তায় কিংবা বক্সে আর বাড়িতে জায়গা থাকলে কিছু লাগিয়ে দাও। তো এবার চলো বন্ধুরা, গাছে কয়েকটা বেগুন আছে, সেগুলিকে তুলে নিই।
আর এরকম যদি 4-5টা বেগুন গাছ বাড়িতে থাকে তাহলে কিন্তু ঘরের চাহিদাটা তো মিটেই যায়, বাজার থেকে বেগুন আর কিনে আনতে হয় না। যদিও এখন বেগুনের দাম কিছুটা কম, কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বেগুনের দাম অনেকটা বেড়ে যাবে। আর দেখো কুমড়ো গাছগুলি মাত্র একটু খোল পচা জল দেওয়াতে অনেকটা বড় হয়ে গেছে, আর এর থেকে প্রচুর পরিমাণ ব্রাঞ্চ বেরিয়েছে। তো আজকে এই গাছটা থেকে পেয়ে গেলাম দুইটা টমেটো। আর এই গাছটাতে একটা বেগুন আছে, ছোট আরও আছে, তো আজকে নেব না, একটা নিয়ে নিলাম। তো এবার চলো ওই সাইডে যাওয়া যাক। তো বন্ধুরা, উচ্ছে গাছের গোড়াতে তো অনেকগুলি লাল শাক আছে আর সেগুলি অনেকটাই বড় হয়ে গেছে। তো তোমাদের তো বললাম যে লাল শাক যত ছোট খাওয়া যায় ততই কিন্তু ভালো লাগে, আর একটু বড় হয়ে গেলে স্বাদটাও চলে যায়, আর যে কালারটাও একটু ফ্যাকাশে হয়ে যায়, রান্না করলে তেমন একটা লাল হয় না। আর লাল শাক যদি রান্না করলে লাল না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো কি করব, বাগানে তো প্রচুর পরিমাণ শাক হয়েছে, ঘরে আর কেউই খেতে চায় না, একা একা কত খাবো। তো যাই হোক, আজকেও এখান থেকে অনেকগুলি শাক পেয়ে যাব। আর শাকগুলি তুলে আবার উচ্ছে গাছের গোড়াটা একটু উকড়ে এর মধ্যে আবার কিছু খাবার দিয়ে দেবো, মানে ভাতের ফেন আর খোল পচা জল। এছাড়া তো আমি বাগানে আর কিছুই দিই না। তো আমার শাক তোলা হয়ে গেল।
দেখো বন্ধুরা, আজকেও কিন্তু অনেকগুলি শাক সবজি পেয়ে গেলাম। দেখো অনেকগুলি টমেটো পেলাম, বেগুন পেলাম আর লাল শাক পেলাম। তো যদিও আমার বাগানে এখন তেমন পরিমাণ শাকসবজি নেই, তারপরও কিন্তু ঘরের খাবারটা প্রায়ই হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে রাখছি, দেখা হবে আগামী দিন আগামী ভিডিওতে।